হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন সূর্য সাংবাদিকের কাছে বলে একজন পুরুষের সফলতার মূল চাবিকাঠি হচ্ছে নিজের স্ত্রী। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। সূর্য যখন জানতে লাগলো বিজয় হওয়া টাকা চারুর জন্য নষ্ট হলো, তখন ছেলেটা বলল, স্যার আমি কখনোই এই কাজটা করতাম না, আমার মেয়ের হার্ট অপারেশন করার জন্য আমি এই কাজটা করেছি, না হলে আমি এত বড় অন্যায় কাজটা করতাম না। সূর্য বলে, ঠিক আছে, এই হাতটা যেমন মানুষের উপকারের কাজে আসে, আবার এই হাতটা দিয়ে মানুষের ক্ষতি করে। আমি তোমার মেয়ের হার্ট সার্জারি করব, তবে এক শর্তে, আর কোনোদিন এ কাজ করবে না। তখন সূর্য বাড়িতে যায়, গিয়ে বলে, চারু তোমার সাথে আমার কিছু কথা আছে, অলি তুমি উপরে যাও। তখন অলি ঘাতদারামি করে দাঁড়িয়ে রয়েছে। অলি সূর্যকে বলে, বাবা তুমি এখনই চারুকে বিয়ে করবে, আমার আর ভাল লাগছে না। সূর্য অলিকে বলে, স্কুলে তোমার পিতার নাম সূর্য সেন গুপ্ত, তুমি তোমার বাবার উপর কোনো হুকুম চালাতে পারবে না, আমি চালাবো তোমার উপর, কারণ তুমি আমার মেয়ে, তুমি এখন উপরে যাও। তখন সূর্য অলিকে টেনে উপরে নিয়ে দরজা লক করে নিচে নেমে আসে। চারু সূর্যকে বলে, আমি ভুল করেছি, এ কাজটা আর করবো না, শুধু তোমাকে পাওয়ার জন্য। সূর্য বলে, তুমি আমাকে কোনোদিনও পাবা না, আমি তোমাকে কখনোই গ্রহণ করবো না এই কাজটার পর। সূর্য এই কথা বলে বাড়ি থেকে চলে যায়। এমন সময় মিশকা এসে বলে, চারু তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, সূর্য আবার তোমার কাছে ফিরে আসবে। চারু বলে, তোমার জন্য আমি এতটা কালারিং হয়েছি, তোমার কারণে সূর্য আমাকে ঘৃণা করে। মিশকা চারুকে বলে, কথা আসতে বলো, অলি যদি জানতে পারে তোমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবে। তখন চারু কান্না করতে থাকলো, তোমার জন্য আমার এত বড় ক্ষতি হয়েছে, তুমি প্লিজ আমার বাড়ি থেকে বের হয়ে যাও। সূর্য ওপেন হার্ট সার্জারি করে বলছে, সার্জারি সাকসেস হয়েছে, তিন চার দিন সময় লাগবে, সে সুস্থ হয়ে যাবে। সাংবাদিক সূর্যকে প্রশ্ন করে, আপনার এই সফলতার পিছনে কে? সূর্য বলে, এই সফলতার পিছন হচ্ছে আমার স্ত্রী। তখন মিশকা পিছ থেকে শুনে বলছে, জয় তোর কাছে আর তিন দিন সময় আছে, তুই যদি এটা একটা ব্যবস্থা না করস তাহলে সূর্য আর দীপার তুই মুখ দেখতে পারবি না।